প্রিয় দর্শক আজ আমরা আহসানুল্লাহ নামটি সম্পর্কে জানব এই নামটি ইসলামিক নাম কিনা এই নামটি রাখা যাবে কিনা এর অর্থ কি বা এটি কোন ভাষার শব্দ সেসব সম্পর্কে বিস্তারিত জানব তো আসসালামু আলাইকুম দর্শক আপনারা দেখছেন আবদুল্লাহ ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে মুসলিম শরীফের এক হাদিসে এসেছে প্রত্যেক মানুষের উপর তার নামের প্রভাব পড়ে এছাড়াও আরেকটি হাদিসে পাওয়া যায় নিশ্চয়ই কেয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও পিতার নাম ধরে তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা তবে যে সকল নাম বিধর্মীদের নামের সাথে মিলে যায় সেরকম নাম না রাখাই উত্তম যদি প্রশ্ন করেন আহসানুল্লাহ নামটি কি ইসলামিক নাম হ্যাঁ এই নামটি একটি ইসলামিক নাম এই নামটি সাধারণত আরবি ভাষার শব্দ কিংবা আরবি ভাষা থেকে এসেছে এই নামটি সাধারণত মুসলিম ছেলে শিশুদের নাম হিসেবে রাখা হয়ে থাকে আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আহসানুল্লাহ নামের আরবি অর্থ হচ্ছে আল্লাহর শ্রেষ্ঠ বান্দা আহসানুল্লাহ নামটি এভাবেও রাখা হয় থাকে আবুদুল আব্দুল আহসানুল্লাহ আহসানুল ইসলাম মোহাম্মদ আহসানুল্লাহ আহসানুল্লাহ নামের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে বলবেন না সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আসসালামু আলাইকুম ও